নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। জীবনে যদি কোনো সময় দুঃখ আসে, সেই দুঃখটা কাউকে বলতে যেও না। আমরা অনেক সময় ভাবি কি যে কাউকে যদি আমার দুঃখের কথা বলি তাহলে হয়তো আমার দুঃখের বোঝাটা একটু কমবে, একটু হালকা হব। আসলে এটা আমাদের ভুল ধারণা। দুঃখ যখনই তুমি কাউকে বলতে যাবে, তোমার দুঃখের বোঝা আরও বড় হয়ে যাবে, আরও ভারী হয়ে যাবে। তাই জীবনে যদি কোনো দুঃখ আসেই, কাউকে বলতে যাওয়ার দরকার নেই, বরং ভগবানের কাছে এসে ভগবানকে মন খুলে সব বলো, দেখবে একটু হালকা হতে পারবে। অন্য বাইরের মানুষকে নিজের দুঃখ কখনো বলতে যাবে না। তোমার দুঃখ নিয়ে ওদের একটা আলোচনার বিষয় হয়ে যাবে এবং সেই দুঃখটা মধ্যে আরও নানা রকম রং মিশিয়ে তোমার দুঃখটাকে আরও ভারী, আরও বেশি কষ্টদায়ক করে তুলবে। তাই দুঃখ যদি হয়ই, কাউকে বলতে যেও না, কি দরকার?